বাংলাদেশে চোখের আড়ালে বেড়ে উঠছে ইহুদি সম্প্রদায়।
এক শ্রেণীর ইহুদি, এক শ্রেণীর খ্রিস্টান, এরা মিলে একটা অ্যালায়েন্স করেছে, এর নাম জায়নিস্ট মুভমেন্ট।
আঠারোশো ও উনিশশো শতাব্দী থেকেই ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, সিলেট সহ বিভিন্ন জেলায় গোপনেই বেড়ে উঠছে ইহুদি সম্প্রদায় এবং গোপনেই চর্চা হচ্ছে ক্রিপ্টোজুডাইজমের। চোখের আড়ালে Jews, Judaism, Zionism, Freemasonry কিংবা Illuminati সব গোষ্ঠী বেড়ে উঠছে বাংলাদেশে। আবার জায়ানিস্টদের ব্যাপারে কেউ আমাদের চোখ খুলতে গেলে তাকেই কোথায় যেন হারিয়ে ফেলা হচ্ছে। বাংলাদেশ একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ। দুই হাজার বাইশ সালের জাতীয় আদমশুমারি অনুযায়ী বাংলাদেশে মুসলিম ধর্মাবলম্বীদের সংখ্যা একানব্বই শতাংশ, হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা আট শতাংশ, বৌদ্ধ এবং খ্রিস্টান ধর্মাবলম্বী এক শতাংশ, যার মধ্যে রোমান ক্যাথলিক খ্রিস্টান এবং থেরবাদ হিনায়ানা বৌদ্ধ অন্তর্ভুক্ত। হ্যাঁ, কোনো ডেমোগ্রাফিতে বাংলাদেশে ইহুদি সম্প্রদায়ের কোনো রেকর্ড নেই। এমনকি আপনি তাদের জনসংখ্যার সঠিক কোনো তথ্য সমগ্র ইন্টারনেট ঘাটলেও জানতে পারবেন না। এখন প্রশ্ন হলো, আমি কিভাবে জানলাম বা আপনিই বা জানতে পারবেন কিভাবে? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
The Jews and the Muslims are at war. What are they fighting about? They are fighting for a piece of land called Palestine.
সালটা ছিল দুই হাজার বাইশ। আমি আমার বিচ্ছিন্ন জীবনের একটি সময়ে বাংলাদেশি একজন লেখক কাজী ম্যাকের হাজার বছরের অব্যক্ত শয়তানের গল্প বইটি পড়ছিলাম, যেখানে গল্পে গল্পে বাংলাদেশে রাজশাহী জেলায় ইহুদি সম্প্রদায়ের কথা বলা হয়েছিল। আপনারা যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন তারা জানেন যে আমার প্রাতিষ্ঠানিক পড়াশোনার অবস্থান খুব একটা শক্ত না হলেও এই নিরেট পৃথিবীর জানা অজানার মাঝে সবচেয়ে অন্ধকারাচ্ছন্ন তথ্যসমূহের ভাণ্ডার নিয়ে আমার জ্ঞানের পরিধি আপনাদের ধারণারও বাইরে। যাক, নিজের প্রশংসার ব্যর্থ প্রচেষ্টার পর এবার কাজের কথায় আসি। বাংলাদেশে ইহুদি ইতিহাসের সূত্রপাত আঠারোশো ও উনিশশো শতাব্দীতে, যখন তৎকালীন পূর্ব পাকিস্তানে একটি ক্ষুদ্র ইহুদি সম্প্রদায় ছিল। উল্লেখযোগ্যভাবে ঢাকা শহরে ইহুদি বাসিন্দা ছিল এবং রাজশাহীতেও ইহুদিদের অস্তিত্বের প্রতিবেদন পাওয়া যায়, যা আমি একটু আগেই জানালাম যে আমি কাজী ম্যাকের বইয়েও এই তথ্য পেয়েছিলাম। বলে রাখি, ভিডিওটি স্পন্সর্ড নয় এবং ব্যক্তিগতভাবে আমি এবং কাজী ম্যাক পরস্পর অপরিচিত। ইহুদি সম্প্রদায়ের আগে থেকে ফ্রিমেসনরা ঢাকা, চট্টগ্রাম ও সিলেট জেলায় অবস্থানের মাধ্যমে বাংলাদেশে ঘাঁটি তৈরি করে। আগেই বলে রাখি, ফ্রিমেসনরা ইহুদি সম্প্রদায়ের একটি সম্ভ্রান্ত গোষ্ঠী এবং Illuminati র সাথেও তাদের সরাসরি সম্পর্ক রয়েছে।
দুই হাজার উনিশ ও বিশ সালে ফ্রিমেসনদের তৈরি ম্যাসনিক চ্যারিটেবল ট্রাস্ট থেকে চল্লিশ হাজার ব্রিটিশ পাউন্ড স্টার্লিং তথা প্রায় ষাট লক্ষ বাংলাদেশি টাকা এবং দুই হাজার তেইশ সালের বন্যায় এই ফ্রিমেসনদের হাত থেকে বিশ হাজার ব্রিটিশ পাউন্ড স্টার্লিং তথা প্রায় তিরিশ লক্ষ বাংলাদেশি টাকা বাংলাদেশের বন্যা কবলিত অঞ্চলে পাঠানো হয়। আমাদের গণমাধ্যম কি সেই কথা কখনো আপনাদের জানিয়েছে? ফ্রিমেসনরা উনিশশো দশ সালে ঢাকার পুরানা পল্টনে ফ্রিমেসন্স হল নাইনটিন টেন নামে একটি ক্লাব তৈরি করে, যা এখনও বারংবার সংস্কার ও মেরামতের কারণে বাংলার মাটিতে টিকে আছে। বাংলাদেশের ইহুদি সম্প্রদায়ের মধ্যে বাগদাদি ইহুদি, কোচিন ইহুদি এবং বনি ইসরায়েলিরা অন্তর্ভুক্ত ছিল। মুঘল আমলে বাণিজ্যের উন্নতির ফলে মেসোপটেমিয়া থেকে আগত বাগদাদি ইহুদিরা পূর্ব বাংলায় বসতি স্থাপন করে। তাদের সংখ্যা কম হলেও দেশের আধুনিক ইতিহাসে তাদের চিহ্ন রয়েছে। মর্দেচাই কোহেন, তার জন্ম রাজশাহীতেই। তিনি তৎকালীন পাকিস্তান টেলিভিশনের একজন প্রাক্তন সংবাদ পাঠক এবং অভিনেতা ছিলেন। তিনি বাংলাদেশের ইহুদি সম্প্রদায়ের অংশ ছিলেন এবং তৎকালীন সময়ের মিডিয়া জগতের একজন প্রসিদ্ধ ব্যক্তিত্ব ছিলেন। অ্যালেক্স অ্যারনসন একজন জার্মান ইহুদি শিক্ষাবিদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াতেন এবং নোবেল বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধু ছিলেন তিনি। তিনি দুই বছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেন এবং পরবর্তীতে ফিলিস্তিনে চলে যান। পরবর্তীতে তিনি তেল আভিভ ইউনিভার্সিটিতে শিক্ষকতা করেন এবং ফিলিস্তিনের হাইফা নগরীতে বসবাস করতে থাকেন। হাইফা নগরী এখন ইসরায়েলের অন্তর্ভুক্ত। বাংলার মাটিতে অবস্থানের সময় অ্যালেক্স অ্যারনসন ভারতের বিশ্বভারতী বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট পুরস্কার প্রাপ্ত হয়েছিলেন। স্কুলের পাঠ্য বইয়ে আমরা পড়েছিলাম যে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের নকশা তৈরি করেছিলেন আমেরিকান স্থপতি লুই আই কান। তিনিও কিন্তু ইহুদি ছিলেন। যদিও জাতীয় সংসদ ভবন সম্পূর্ণ হওয়ার আগেই উনিশশো চুয়াত্তর সালে হৃদরোগের কারণে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন এবং তার অসমাপ্ত কাজগুলো সম্পূর্ণ করেন তার সহকর্মী ডেভিড উইজডম। ভারতীয় সেনা general J F R Jacob, তিনি টানা ছত্রিশ বছর ভারতে সেনাবাহিনীতে কর্তব্যরত ছিলেন। তিনি দ্বিতীয় বিশ্বযুদ্ধ, উনিশশো পঁয়ষট্টি সালের ইন্দো-পাক যুদ্ধসহ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেও তার ভূমিকা রয়েছে বলে জানা যায়। তিনি মর্দেচাই কোহেনের আত্মীয় ছিলেন এবং মর্দেচাই কোহেনের পরিবারের সাথেই তিনি বাংলাদেশের স্বাধীনতার আগে ভারতে স্থানান্তরিত হন। জেনারেল জেকব দুই হাজার ষোলো সালে মৃত্যুবরণ করেন।
কিন্তু বাংলাদেশের কোনো পরিসংখ্যানে ইহুদিদের ইতিবাচক কিংবা নেতিবাচক কোনো অস্তিত্বই আপনি দেখতে পারবেন না। তারা নিজেরাও আমাদের চোখের আড়ালে থাকতে চায়। গণমাধ্যম এবং সরকারও তাদেরকে আমাদের চোখের আড়ালেই রাখতে চায়। এখন প্রশ্ন হলো, ফিলিস্তিনের মতো একটি মুসলিম দেশকে যুগের পর যুগ ধরে ধ্বংস করে কেনই বা বাংলাদেশের ইতিবাচক দিকে তাদের প্রভাবগুলো দৃষ্টিগোচর হচ্ছে, যেখানে কিছুদিন আগেও ভাইরাল কিছু ভিডিওতে দেখা যায় জাতিগতভাবে তারা মুসলিমদেরকে কতটা ঘৃণা করে।
Here, get the out of the country. This is Jewish country only. We don't need Muslims here.
ইহুদি সম্প্রদায়ের ইতিবাচক দিক থাকা সত্ত্বেও কেন তারা নীরব দর্শকের মতো বাংলাদেশে অবস্থান করছে? এদেশের মাটিতে এখনও কেন তাদের আত্মগোপন করে বসবাস করতে হচ্ছে? আমাদের চোখের আড়ালে কেন তারা লুকিয়ে থাকতে চায়? কেনই বা গণমাধ্যম কিংবা সরকার তাদের অস্তিত্ব স্বীকার করছে না? আর তারা সংখ্যায় কম ও নিষ্ক্রিয়ই যদি হয়ে থাকে, তবে আবু তোহা মুহাম্মদ আদনান বাংলাদেশে জায়নিস্টদের ষড়যন্ত্র নিয়ে ওয়াজ করলে কিভাবে তারা তাকে নেটওয়ার্কের বাইরে নিয়ে যেতে পারে? নাকি তারা চোখের আড়ালে থেকে নেতিবাচক কোনো কিছুর অপেক্ষা করছে, আর আমরা অজ্ঞাত অবস্থায় তাদেরকে সেই সুযোগটাই করে দিচ্ছি? মনে রাখবেন, secrecy is often a key element of negative intent, যার ভাবার্থ হল নেতিবাচক উদ্দেশ্য হাসিল করার মুখ্য ধাপ হচ্ছে আড়ালে থাকা। নিকোলা ম্যাকিয়াভেলি তার the Prince বইয়ে বলেছিলেন, A ruler may need to use deception and secrecy to maintain power. বাংলাদেশের অবস্থার পরিপ্রেক্ষিতে ইহুদি সম্প্রদায়ের সংখ্যাটা এখনও অনেক কম, কিন্তু একবার ভেবে দেখুন, এই পুরো পৃথিবীতেও তাদের সংখ্যা কম, তবুও তারা এই পৃথিবীর রূপরেখা বদলানোর মতো ক্ষমতা রাখে। ভিডিওটি থেকে কিছু শিখতে পারলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমাকে এই রকম কন্টেন্ট বানানোর জন্য উদ্বুদ্ধ করবেন। ইউটিউব ও ফেসবুকে আমাকে ফলো করার মাধ্যমে আপনারা আমাকে অনুপ্রেরণা যোগাতে পারেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।